আসসালামু আলাইকুম, এফএইচ পলিটিক্স টিভিতে আপনাদেরকে স্বাগতম। নির্বাচন সামনে রেখে দেশের রাজনৈতিক অঙ্গনে বাড়ছে উত্তেজনা। একের পর এক সংঘর্ষ, পাল্টাপাল্টি কর্মসূচি আর কড়া ভাষার রাজনীতি এখন সাধারণ মানুষের মনে প্রশ্ন। নির্বাচন নিয়ে কি সত্যি যুদ্ধ শুরু হয়ে গেল? সারা বাংলাদেশে যে তোলপাড় চলছে এই নির্বাচনকে কেন্দ্র করে, এখন মানুষের মধ্যে যে আমেজ থাকার কথা, আনন্দ থাকার কথা, যে দীর্ঘ সতেরোটি বছর পর বাংলাদেশে মানুষের গণতন্ত্র ফিরে এসেছে এবং বাংলাদেশের মানুষ ভোট দিয়ে তাদের সরকার তৈরি করতে পারবে এবং ভোট দিয়ে তাদের এমপি বানাতে পারবে, কিন্তু সেই মুহূর্তে এত আমেজ, এত আনন্দ থাকার কথা, সেই জায়গায় কেন এত উত্তেজনা তৈরি হচ্ছে? এই জায়গায় রাজনৈতিক দলের ভিতরে একটা সংঘর্ষ দেখা যাচ্ছে। সারা বাংলাদেশে আমরা একই জিনিস দেখতে পাচ্ছি যে একে অপরের প্রতি যেই সৌহার্দ্যপূর্ণ থাকার কথা, যেই মাধুর্যতা থাকার কথা, সেটা কিন্তু নেই। পাঁচই আগস্টের পর বাংলাদেশে যে রাজনীতি প্রতিষ্ঠা হওয়ার কথা ছিল, পাঁচই আগস্টের পর বাংলাদেশে একটা শান্তিপূর্ণ নির্বাচন হওয়ার কথা ছিল এবং শান্তিপূর্ণভাবে প্রতিটা রাজনৈতিক দল অংশগ্রহণ করবে এবং ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশ গঠন করবে এবং ঐক্যবদ্ধভাবে সবাই একসাথে কাজ করবে। কিন্তু নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই দেখতে পারছি যে একে অপরের প্রতি যে নিকৃষ্ট আচরণ এবং বিভিন্ন ধরনের যে স্লোগান, সেটা কিন্তু রাজনৈতিক অঙ্গনে একটা উত্তেজনা বাড়িয়ে ফেলেছে। আমরা বিশেষ করে দেখতে পাচ্ছি ঢাকা শহরে রাজধানীর ঢাকা আটে মির্জা আব্বাসের জায়গায়, যেখানে সারা বাংলাদেশে এখন তাকিয়ে আছে, সেই জায়গায় সেই জায়গায় একটা উত্তেজনা তৈরি হয়ে গেছে। বিশেষ করে নাসিরউদ্দিন পাটোয়ারী সাহেব, তিনি যে ভাষায় কথা বলেন, তিনি যে ধরনের কথা বক্তব্য দেন, সেটা কিন্তু মানুষের মধ্যে একটা গ্রহণযোগ্যতা পায় না। কি কারণে? তিনি আসলে রাজনীতির শিক্ষা নেই এবং রাজনীতি কিভাবে করতে হয় সেটাই কিন্তু তিনি জানেন না। প্রতিপক্ষ নিয়ে যে ধরনের আচরণ, সেটা কিন্তু নির্বাচনের যে নিয়ম নীতি আছে সেটা কিন্তু আচরণবিধি লঙ্ঘনের মধ্যে পড়ে নাসিরউদ্দিন পাটোয়ারী সাহেবের। আমার কথা হচ্ছে, একজন নির্বাচন করবে, সেখানে আরো কয়েকজন প্রার্থী থাকবে, তাদের প্রতিশ্রুতি, তারা এমপি হলে কি করবে, তাদের দল ক্ষমতায় গেলে কি করবে, জনগণের জন্য তারা কি কি করবে, সে বিষয়গুলো তুলে ধরবে। কিন্তু সেখানে তিনি মির্জা আব্বাসকে যে চাঁদাবাজি, বারবারই বলা হচ্ছে যে তিনি চাঁদাবাজ, ধান্দাবাজ, বহুত কিছু বলে সেখানে একটা উত্তেজনা মাঠ তৈরি করে ফেলেছে। যদি চলতে থাকে তাহলে কিন্তু সারা বাংলাদেশে রাজনৈতিক অঙ্গনে একটা তুলপাড় সৃষ্টি হয়ে যাচ্ছে এবং আগামী যে নির্বাচন, যে নির্বাচন হওয়ার কথা, সেই নির্বাচন আশা করা যায় না। এই মুহূর্তে সারা বাংলাদেশের যে অবস্থা সৃষ্টি হয়েছে, যে রাজনৈতিক অঙ্গনে একটা তুলপাট, একটা সংঘর্ষের দিকে যাচ্ছে, সেটা কিন্তু বলাই যায়। আমরা বিশেষ করে সারা বাংলাদেশের কিছু খবর নিয়ে, জরিপ নিয়ে আমরা আলোচনা করি। এই মুহূর্তে যেই নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় যে সংঘর্ষগুলো হচ্ছে, সেটা কিন্তু এই বাংলাদেশে আর হবার কথা ছিল না। পাঁচ আগস্টের পর বাংলাদেশের রাজনীতি হবার কথা ছিল যে শান্তিপূর্ণ এবং ঐক্যবদ্ধ একটা সরকার এবং ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশ পরিচালনা করবে, সবাই একসাথে চলবে, একসাথে ঘুরবে, এটাই কিন্তু কথা ছিল। কিন্তু নির্বাচন গড়িয়ে আসার সাথে সাথেই ক্ষমতার লোভে প্রতিটা রাজনৈতিক দল দিশাহারা হয়ে যাচ্ছে। তারা ক্ষমতার লোভে এবং চেয়ার দখলের জন্য নিজেদের মধ্যে একটা বিভেদ, হানাহানি সৃষ্টি করে ফেলেছে। আমরা দেখতে পাচ্ছি যে শেরপুর জেলায় যে ঘটনা ঘটেছে জামাত ইসলাম এবং BNP র সাথে, তারা কিন্তু সেখানে ক্ষমতার লোভে সবাই ক্ষমতায় যেতে চায়, BNP ক্ষমতায় যেতে চায় এবং জামাত ইসলামও ক্ষমতায় যেতে চায়, যেই কারণে আজকে তারা দফায় দফায় সংঘর্ষ লিপ্ত হয়ে যাচ্ছে। এই এভাবে যদি চলতে থাকে তাহলে একটা কথা বলা যায়, নির্বাচন সামনে কি যুদ্ধ শুরু হয়ে গেল, তাদের নিজেদের মধ্যেই একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়ে যাবে। আমরা দেখি বিভিন্ন দেশে যে শান্তিপূর্ণ নির্বাচনগুলা, কিন্তু বাংলাদেশে মুখে বললেও সেই নির্বাচন কিন্তু শান্তিপূর্ণ আর হচ্ছে না। নির্বাচন কমিশনার এবং আইন শৃঙ্খলা বাহিনী থেকে যে ধরনের তৎপরতা চালাচ্ছে এবং তারা যেভাবে বলে দিয়েছে যে এই নির্বাচন সুষ্ঠু সুন্দর করতে যা যা পরিকল্পনা সবই করা হবে, কিন্তু প্রতিটা জায়গায় আমরা দেখি সংঘর্ষ। এর মূল কারণ হচ্ছে যারা এমপি নির্বাচন করছে তাদের কারণে, তারা যে উত্তেজনামূলক বিভেদ ছড়িয়ে সমাজের মধ্যে একটা নৈরাজ্য সৃষ্টি করে, এই কারণে তাদের যে সমর্থন গোষ্ঠী আছে তারা বিভিন্ন জায়গায় একে অপরের সাথে একটা হানাহানি লিপ্ত হয়ে যায়। আমরা অনেক জায়গায়গুলো দেখতে পারছি এমপি প্রার্থী তারা অন্যজনের বিরুদ্ধে কথা বলে, সেটা কিন্তু তাদের সমর্থনেরা সেটা ভুল বললেও কিন্তু ঠিক ঠিক করে, কিন্তু যেই কারণে অন্য সময় অন্য রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় এই সব বিষয় নিয়ে একে অপরের সমর্থনের সাথে একটা সংঘর্ষ তৈরি হয়ে যায়। আমার অনেক দেখা এই নির্বাচনকে কেন্দ্র করে অনেক জায়গায় তারা নিজেদের মধ্যে একটা বিভেদ তৈরি সৃষ্টি করে। আমি মনে করি আইন শৃঙ্খলা বাহিনীকে সজাগ থাকতে হবে এবং প্রতিটা জায়গায় চা দোকান থেকে গ্রামে শহরে বিভিন্ন জায়গায় আনাচে কানাচে তাদেরকে তৎপরতা চালাতে হবে, তাদেরকে ঘুরতে হবে এই নির্বাচনকে কেন্দ্র করে, যাতে কোনো বাংলাদেশে আর হয়রানি, যাতে বাংলাদেশে আর কোনো উত্তপ্ত পরিবেশ সৃষ্টি না হয়। আসলে ক্ষমতা এমন একটা জিনিস বা ক্ষমতার রূপ সবাই সবারই থাকে। চরমোনাই পীর সাহেব কয়েকদিন আগে বলেছেন যে ইসলামিক যে জামাত ইসলাম যে দল, জামাত ইসলাম আসলে ইসলামিক দল না, এবং জামাত ইসলাম ক্ষমতার লোভে তারা সব করতে পারে, তার প্রমাণ আমরা এখন দেখতে পারছি। আমার কথা হচ্ছে BNP যদি খারাপ হয়, BNP যদি মানুষের কাছে গ্রহণযোগ্যতা না পায়, সেটা বারো তারিখে মানুষ তার প্রমাণ দিয়ে দিবে, মানুষ তার ভোটের মাধ্যমে প্রমাণ দিবে মানুষ কাকে চায়। এখন তারা বলছে BNP চান্দাবাজ, BNP ধান্দাবাজ, BNP কে মানুষ চায় না। এ বলে যে উত্তেজনা সমাজের মধ্যে ছড়াচ্ছে এবং সমাজের মধ্যে একটা ভুল ভ্রান্তি মানুষের মধ্যে দিচ্ছে। আমার কথা হচ্ছে, যদি BNP অনেক আসন নিয়ে বিজয় হয় তখন কি তাহলে তারাই চান্দাবাজ হবে, তারাই কি ধান্দাবাজ হবে? এখন জনগণ যদি চান্দাবাজ ধান্দাবাজ করে বেছে নেয় তাহলে তারা কি হবে, তাদের কি অবস্থান হবে, এটাই কিন্তু পরিষ্কার করে মানুষ বলে দেবে। যে কারণে আমি মনে করি যার যার যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি জনগণের সামনে তুলে ধরা। এক করি একজন অপর দলকে নিয়ে কোনো বিভেদ না ছড়িয়ে যার যার প্রতিশ্রুতি, কে ক্ষমতা গেলে কি কি করবে সেটা নিয়ে মানুষের মাঝে তুলে ধরা এবং জনগণের জন্য কে কি করবেন, জনগণের ভালোবাসা পেতে হলে আপনাদেরকে কি কি করতে হবে, এই বিষয়গুলো না থেকে তারা যখন বিভেদ তৈরি করে, তারা যখন নিজেদের মধ্যে একটা উত্তপ্তকর পরিবেশ সৃষ্টি করে দেয়, সেটা আমরা বলছি যে হাই কমান্ড থেকে কিন্তু এই জিনিসগুলো আসে। কেননা যখন বড় যে রাজনৈতিক নেতাকর্মীগুলো, যারা কেন্দ্রীয় নেতা, তারা যখন কোনো বক্তব্য না দেয়, তারা যখন শান্তিপূর্ণ বক্তব্য দেয়, মাঠ পর্যায়েও কিন্তু শান্তিপূর্ণই থাকে। তারা যখন উত্তেজনা বক্তব্য দেয়, গ্রাম পর্যায়ে ওয়ার্ড পর্যায়ে যে নেতাকর্মী আছে তারাও কিন্তু সেই উত্তেজনার পথেই চলে, যেই কারণে সহিংসতার রূপ নেয় গ্রামগঞ্জে শহরে বিভিন্ন জায়গায়। কিন্তু যেই কেন্দ্রীয় নেতা তারা কিন্তু তাদের অবস্থানেই থাকে, কিন্তু গ্রামগঞ্জে যাই নেতাগুলো আছে তাদের মধ্যে একটা বিশৃঙ্খলা চলে। তারেক রহমান বলেছেন যে সবাই তাহাজ্জুদের নামাজ পড়ে কেন্দ্রে যাবেন, সেখানে কেন্দ্র পাহারা দেবেন এবং সকাল সকাল সাতটার সময় যে ভোট হবে আপনারা সর্বপ্রথম নাইনে থেকে ভোট দেবেন। এটাকে জামাত ইসলাম বলছে তারা নাকি ভোট চুরি করার একটা পরিকল্পনা করেছে, যে তাহাজ্জুদের নামাজ পড়ে তারা ভোটের বা বাক্স বা কেন্দ্র সেখানে চুরি করার একটা পরিকল্পনা করেছে। দেখেন, এ ধরনের যখন বক্তব্য দেয়, এ ধরনের যখন জামাত ইসলাম একটা বক্তব্য মিথ্যা বক্তব্য দিয়ে ছড়ায়, তাহলে তাদের ভিতরে ইসলাম কিভাবে থাকে? তাদের ভিতরে কোনো ইসলাম থাকে? আমি জামাত ইসলামকেও ভালোবাসতাম, কিন্তু কথা হচ্ছে তিনি যে ধরনের কথা বলেছেন, তাদের যুক্তিতে যে কথাগুলো আসে, তাদের যুক্তিতে যেইভাবে আসে সেইগুলো আমি মনে করি যে বলা দরকার। কিন্তু তারা এমন অযৌক্তিক এমন কিছু কথা বলে যেগুলা তারাই সমস্যার মধ্যে পড়ে যায়। বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে সেরা একজন কন্টেন্ট ক্রিয়েটর তিনি হচ্ছেন পিনাকি ভট্টাচার্য। তিনি অবশ্যই জামাত ইসলামকে নিয়ে সবসময় কথা বলেন, আপনারা জানেন। কিন্তু তিনি কয়েকদিন আগে একটা কথা বলেছিলেন যে সবাইকে তাহাজ্জুদ নামাজ পড়েই ভোট কেন্দ্রে যেতে হবে।